মধ্যে সেই ইউরোপের মোস্তফা সম্ভবত প্রধান চরিত্র, সেই ইউরোপের একাকিত্ব, বিষণ্ণতা, হ্যাঁ, ডিটাচমেন্ট, অর্থাৎ পরিবারের সঙ্গে প্রতিবেশীদের সঙ্গে করি যে কাঁদো নদী কাঁদো উপন্যাসের মধ্যে এই যে ইউরোপের উপস্থিতি, মানে আপনি যখন বাংলা ভাষায় লিখবেন, পূর্ববঙ্গে লিখবেন, ঢাকায় লিখবেন কিংবা ফেনীতে লিখবেন, আপনি কিন্তু ইউরোপের উপন্যাস লিখতে পারবেন না পুরোপুরি। হ্যাঁ, মানে আপনি আপনাকে লিখতে হবে, আপনার সময়, আপনার যে যাপিত জীবন।
আমাদের এখানে আমি যদি আমরা যদি বলি আমাদের যে জাতীয় রাজনীতি, সেই জাতীয় রাজনীতির মধ্যেই কিন্তু আমাদের এখনও অবধি আমরা পোস্ট মডার্নিস্ট কোনো অ্যাপ্রোচে পৌঁছাইতে পারি নাই। মুক্তিযুদ্ধের স্লোগান দিয়েছি জয় বাংলা বলে, সেই আমি একাত্তর সালেই ঘোষণা করছি যে আমি রাজাকার। এবং যেই আমি একাত্তর সালে সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে মুক্তিযুদ্ধে, সেই আমি তনুকে দর্শন করি। মানে আমি হচ্ছে যে এই পরিমাণ স্ববিরোধী আর কি। একটু আগে আমাদের সাবি মাহমুদ কিন্তু তার একটা ডেফিনেশনের মধ্যে দিয়ে একটা সংজ্ঞা প্রায় দিয়ে গেছে যে আমি সংগঠনের ভেতরে থেকেই আমি সংগঠনকে ডিজন করি আর কি। তা আজকে এই যে আমরা যে এখানে বসে আছি, এই যে আমরা যে কথা বলতেছি বিশ্ব সাহিত্য নিয়ে, ইয়ে নিয়ে, এই কথাগুলো কিন্তু ঢাকাতেও হতে পারতো আর কি। তো এই কথাগুলো আমরা এখানেও করতে পারছি। একটা সেন্ট্রালকে ভেঙে আমরা এই যে একটা ডিসেন্ট্রালাইজ জায়গা থেকে কথা বলতেছি, আমার কাছে এটাই হচ্ছে যে একটা পোস্ট মডার্ন আর কি। কিন্তু এইরকম একটা ডিসেন্ট্রালাইজড জায়গায় আমরা যে আসবো, তার আগে যে একটা সমালোচনা করা, সেই সমালোচনার মতো একটা রাজনৈতিক সংস্কৃতি আমাদের ভেতরে নাই, যার কারণে হচ্ছে যে সেটা আমাদের সাংস্কৃতিক সাংস্কৃতিক যে ধরনের উপাদান, সেটা কবিতা বলি, গল্প বলি, উপন্যাস বলি, সেগুলোতে প্রায় অনুপস্থিত আর কি, খুবই কম সংখ্যকই রচিত হয়েছে আর কি। এখানে এই যে ইউসুফ ভাই আছে, উনি এখানে সবচেয়ে বড় একজন পোস্ট মডার্ন এক্সপ্লেনার। তারপরে আমাদের চঞ্চল আশরাফ ভাই আছে, আহমেদ মাওলা ভাই আছে, ওনাদের সামনে এই ধরনের কথা বলাটা আমার কাছে এটা গুরুতর অপরাধও মনে হয় আর কি। হয়তো পরের সেশনে তারা আরও অনেক বেশি এক্সপ্লেন করতে পারবে আর কি। এরপরের একটা প্রসঙ্গ আসছিল আর কি, এটা কথাগুলো বলতেছি এরকম এটা প্রতিজবাব হিসেবে না, আমি যখন বলতেছিলাম আমার মাথায় আসতেছিল আর কি এই কথাটা, আমার মনে হচ্ছিল যে হয়তো পরের প্রশ্নটা আমাকে। এখন যে এআই, আমাদের এআই এর যে কালারটা, এআই এর কালারের মতোই তাদের পোশাক হয়ে যাচ্ছে, ওই নাচের পোশাকটা, বা আগামীতে যেটা আসতেছে আরআই, মানে সেটার মতো তারা মানে পোশাক তৈরি করে নিচ্ছে। তো সেই রকম আমাদের গানের মধ্যে তো আমরা তৈরি করতে পারছি না, গানের মধ্যে তৈরি করতে পারলে তো সেরকম মেটালিক কোনো জিনিস আমরা যদি গানের মধ্যে যদি নিয়ে আসি।
কিন্তু আমরা সবসময় সেই যে তুলনামূলক বিচার, আমরা এটা কেন ভাবছি না যে বাংলার এই বিষয়ের এই লেখার এই লেখক যিনি লিখে গেছেন, এটাও কিন্তু বিশ্ব সাহিত্যের একটি অংশ। আর আমাদের আজকের যে টপিক, আমরা মানে আমি নিজে যেহেতু লেখালেখি করি আমার নেশা থেকে, আমার প্যাশন লেখালেখি। আমি যেহেতু একজন সরকারি চাকরে, আমার সেরকম হয়তো এই অধ্যত্ত হয়তো ক্ষমা করবেন। তো বিষয়গুলো হচ্ছে যে আমাদের যে প্রবণতা, আমাদের এই প্রবণতা যে সাম্প্রতিক কথা সাহিত্যের প্রবণতা, আমাদের এখন তাদের লেখার স্টাইল যেটা হচ্ছে নির্মাণ অথবা ভাষা, এগুলো দিয়ে। আর ওই যে ফিউচারিস্ট যেটা বললাম, ফিউচারিস্টিক কিছু।
আধুনিকতা নিয়ে মাথা ঘামাচ্ছি, আর সেটা তো আরও পরে আসবে। যদিও এখন আপনার আন্তর্জাতিক প্রেক্ষাপটে মানুষের সব কিছু ইন্টারনেটের বদৌলতে এখন সব কিছু যেহেতু সহজলভ্য হয়ে গেছে, মানুষ জানছে, তাতে করে সেটা অবশ্যই আসতেছে বিষয়গুলো, কিন্তু।
ভাঙ্গার যে প্রথম চেষ্টা, আমরা সেই চেষ্টাটা চেষ্টাটার প্রথম ধাপটা আমরা অতিক্রম করতে পেরেছি। আপনাদের সবাইকে পাশে পেয়ে আমার অনেক ভালো লাগছে। সাম্প্রতিক কথা সাহিত্যের যে প্রবণতা, আমাদের সাহিত্যিকগণ, কথা সাহিত্যিকগণ তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, কিন্তু তারপরও আরও কিছু কথা থাকে। একজন লেখক যখন লিখে যান তার লেখাটা শেষ হয়ে যায়, আর যিনি পাঠক তিনি নতুন করে আবিষ্কার করেন, আর লেখকের দায় অবশ্যই থাকে। আমি খুব বেশি কথা বলবো না, আমি অল্প কিছু কথা বলবো। যেমন নব্বইয়ের গণ আন্দোলনে যখন আমরা সেলিনা হোসেনকে দেখেছি, কালকে কালকে তো ফুল ফুলের উপাখ্যান তিনি লিখেছেন, সেই এরশাদের তার যে স্বেচ্ছাচারী শাসনামল নিয়ে তিনি লিখেছেন। কিন্তু তারপরে এই যে ষোলোটা বছর সতেরোটা বছর আমরা অতিক্রম করেছি, কেউ কেউ কোনো কথা বলেননি, সবাই সুবিধা ভোগ করে গেছেন, কিন্তু লিখলেও সেটা দেখা গেছে নীরবে রয়ে গেছে, সেটা উঠে আসতে পারেনি। তো আমাদের কথা সাহিত্যের যে সাম্প্রতিক প্রবণতা, একজন লেখককে থাকতে হবে, তার সাম্প্রতিক সময়েরকে তা ধরতে হবে।